ইহুদিরা আল্লাহ রাসুলসাল ইসলামকে একবার ধরলো জিজ্ঞেস করলো যে মোহাম্মদ তিনটা প্রশ্ন তোমাকে করব। যদি উত্তর করতে পারো তাহলে বুঝবে তুমি সত্য নবী আল্লাহর হাবিব ইসলাম বললেন তাহলে বলো কি জানতে চাও তারা জিজ্ঞেস করলো মা হুয়ার রোহ বলো তো রুহু কারে বলে রুহু চিনেন আপনারা রুহু থাকলে আমরা নড়ি চড়ি অ্যানিমেশন অ্যানিমেটেড প্রাণবন্ত রুহু যখন উড়াল দেয় লাশ হয়ে পড়ে থাকে ঠিক কিনা সব চলে যায় আমাদের দুই কাদের দুই ফেরেশর থাকে এরাও উড়াল মারে ঠিক কিনা দুই কাঁধে ছিল যে তোমার দুই জন আপারা তোমারে একেলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট নৈ নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বল। দুয়ারে আইসা চে পালকি নাই হরি গাও তোলো রে মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক কিনা মা হুয়ার রোহ মোহাম্মদ আমাদেরকে বলে শোনাও রুহু কারে বলে কেমন করে আসে কেমন করে যায় এ ব্যাপারে কি জানো বলো দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মানহুয়া যুলকারনাইন নাইন বাদশা সম্পর্কে কি জানো আল্লাহর হাবিব ইসলাম বললেন গাদান উজীবুকুম আগামী কাল বলে দেব কি বললেন সবাই বলেন উত্তরে কি বললেন আগামী কাল বলে দেব তো আগামী কাল সবাই এসে হাজির বলো তিনটা প্রশ্ন রেখেছিলাম গতকাল উত্তর বল আল্লাহর হাইসাল্লাম বলতে পারলেন না কারণ ওহি আসেনি তিনি ছিলেন ওহিনির্ভর ডিপেন্ডেন্ট অন ওয়াহি ডিপেন্ডেন্ট অন রেভেলেশন গাইডেড বাই দ্য ওয়াহি তিনি এর পরের দিনে বললেন হদান উজিবুকুম আগামী কাল বলবো এর পরের দিনে এরা হাজির উত্তর নাই

অনভি ভবিষ্যতের ব্যাপারে সামনে থেকে যখন আপনি ওয়াদা দিবেন ওয়াদা দেওয়ার সময় ইনশাআল্লাহ শব্দটি মিলিয়ে দিবেন সুবহানাল্লাহ পড়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে শেখানোর দিয়ে গোটা উম্মাকে আল্লাহ শিখাইয়া দিলেন যে ভবিষ্যতের কমিটমেন্ট যখন দিব প্রমিস যখন দিব প্রমিস দেওয়ার সময় কি বলবো কি বলবো আল্লাহ আল্লাহর হাবিব সাঃ ইনশাআল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন এর জন্য 15 দিন টানা 15 দিন ওহি আসে নাই

রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে দেহের মধ্যে রুহুটা ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায় রুহুকে ধরা যায় না ছোঁয়া যায় না ঠিক কিনা রুহু ধরা যায় ছোঁয়া যায় দেখা যায় রুহু দেখছেন কে কে দেখি লক্ষ্মীপুরের ভাইরা রুহু দেখছেন আপনারা রুহুর কালার কেমন জানেন ওজন কেমন জানেন

গোটা বিশ্বকে ডমিনেট করেছে শাসন করেছে দুইজন মুসলমান দুইজন কাফের এর মধ্যে একজন ছিল জুলখানঈ গোটা বিশ্বকে শাসন করেছে